হ্যাঁ। মার চিকু, মার মার চিকু, চিকু মার মার, হ্যাঁ, মার মার। সোহেলের মাথা ফাটে দে, পালাইছে পালাইছে, জিতে গেছিস এক রাউন্ড, রাউন্ড জিতে গেছে আমাদের চিকু। সোহেল ভাইকে হারিয়ে দিয়েছে। এই যে চলছে রাউন্ড, এরে এরে এরে, মার, এই যে এই জ্যাকি চ্যান চাইনিজ মারডা উড়ে, হ্যাঁ শুরু, দে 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 দে, মার শালাকে, মার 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 না রে। ও জ্যাকি চ্যানের মাইরটা, জ্যাকি চ্যান, জ্যাকি চ্যান, এই দে দিয়েছে রে, দে দে জ্যাকি চ্যান, কই কই কই, এই যে দিয়েছে রে, দিয়েছে রে, মুখের মোড়ে রে, মুখের মোড়ে, মুখের মোড়ে দিয়েছে রে। চলছে নাকি? এলা গেলছে, এলা গেলছে, পারবে না, যা জিতে গেছিস তুই এখন। এলা গেলছে রে।